বাহিরে বৃষ্টি পড়তে দেখলেই আমার শুধু মন চায় যে কিছু খাই। তবে আমার শাশুড়িকে যদি বলি আম্মু কিছু খেতে ইচ্ছা করছে, তাহলে আম্মু সাথে সাথে চলে যাবে এই পিঠাটা বানাতে। এই পিঠাটা আম্মু অনেক ভালো বানাতে পারে। এটা হচ্ছে পাকন পিঠা, আর এই পিঠাটা আম্মু সবসময় গুড় দিয়েই বেশি বানায়। আমার কাছেও কিন্তু গুড় দিয়ে খেতেই এই পিঠাটা অনেক বেশি মজা লাগে। আর আম্মুর হাতে এই পিঠাটা এত সুন্দর হয় কি আর বলবো, প্রত্যেকটা পিঠা একদম ফুলকো ফুলকো হয়। বলতে গেলে আম্মু যদি চোখ বন্ধ করেও এই পিঠাটা বানায় তবুও কিন্তু অনেক ফুলকো ফুলকো, সুস্বাদু এবং পারফেক্ট হয়। তো যাই হোক, আম্মু কিন্তু এই ব্যাটারটা হালকা কুসুম গরম পানি দিয়ে বানিয়ে নিচ্ছে। পিঠা তৈরি করার এই ব্যাটারটা কিন্তু বানানো অনেক বেশি সহজ, তেমন কোনো আহামরি উপকরণ লাগে না, শুধুমাত্র চালের গুঁড়া, খেজুর গুড় আর পানি দিয়েই কিন্তু এই ব্যাটারটা তৈরি করা হয়। তো যাই হোক, এখন একটা বিসমিল্লাহ বলে পিঠা দিয়ে আমার শাশুড়ি দেখছিল যে কেমন হয় পিঠাটা। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়ে কিন্তু ফুলে উঠেছে। আর আমরা দুইজনই কিন্তু অনেক বেশি খুশি এই পিঠাটা দেখে যে প্রথমটা দেওয়ার পরেই এত সুন্দর হলো মাশাল্লাহ। তো এরপরের পিঠাগুলো আমি তৈরি করেছি, যেহেতু আমার মেয়ে অনেক বেশি কান্না করছিল, আমার শাশুড়ির সাথে ও আবার খেলা করবে, ও সবসময় ওর দাদির কাছেই থাকতে পছন্দ করে। আর এই পিঠাগুলো গরম গরম খেতেই কিন্তু বেশি মজা লাগে, যার কারণে বেশি করে বানায় রাখি না, যখন খেতে ইচ্ছা করে তখনই বানিয়ে খাই। সত্য কথা বলতে আমার শাশুড়ি মা কিন্তু সব ধরনের পিঠাই অনেক ভালো বানাতে পারে, আর আমার মাও অনেক ভালো পিঠা বানাতে পারে। আর এই দুইজনের কারণেই কিন্তু আমার তেমন একটা পিঠা বানাতে হয় না, তারা বানায় আর আমি শুধু খাই। তো যাই হোক, আমাকে কিন্তু এইভাবে ব্যাটার তৈরি করে দিলে আমি সবসময় এভাবে ভেজে নিতে পারি। শেষের দিকের পিঠাগুলো একটু বেশি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর মশমশা করে নিয়েছি। এইভাবে খেতে পিঠাগুলো আরও বেশি মজা লাগে। আর এমনিতেই গুড়ের পিঠা তৈরি করলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর হয়। গুড় সারা বছরই বাজারে কিনতে পাওয়া যায়, তবুও প্রতিবার শীতের সময় অরিজিনাল গুড় কিন্তু আমরা গ্রাম থেকে বেশি করে কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দিই। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু সারা বছর গুড়ের সেন্ট একই রকম থাকে আর স্বাদটাও একই রকম থাকে। আর এই পাকন পিঠাটা আমার মেয়েও কিন্তু গরম গরম অনেক বেশি পছন্দ করে। যখন বানানো হলো তখন কিন্তু সেও খেলো, পরে আর খায়নি। কারণটা হচ্ছে পরে আর ওর খেতে ভালো লাগেনি। আসলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেক খাবারই আছে যেগুলোর টেস্ট একদম পরিবর্তন হয়ে যায়। আমার কাছে মনে হয় এই পিঠাটা সেই রকম, ঠান্ডা হওয়ার পরে তেমন একটা স্বাদ থাকে না। তো যাই হোক, অনেকগুলো পিঠাই হলো আর সবগুলো পিঠাই কিন্তু অনেক ফুলেছে। আর লাস্টের দিকের পিঠাগুলো আমি ইচ্ছা করে একটু লাল লাল করে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি, যাতে আরও বেশি মজা লাগে খেতে। আর আমি যে পিঠাগুলো খাই এগুলো একটু লাল লাল করে ব্রাউন কালার করে ভেজে খাই, এইভাবে খেতে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, সবগুলো পিঠা বানানো শেষ আর পিঠাগুলো খেতেও অনেক বেশি মজার হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।